আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলের শুভকামনা নিয়ে এবং সকলের ভালোবাসার চ্যানেল, প্রিয় চ্যানেল হাম্বা, যেটা আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করে থাকে এবং ভিডিওগুলো তথ্যবহুল গরুর হাট, ছাগলের হাটের ভিডিওগুলো নিয়ে আসে। তো আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কাইতলা হাট, যে হাটটিতে হাটটি গরু এবং ছাগলের জন্য বিখ্যাত এই কাইতলা হাট। আমি আজকে এখন আপনাদের মাঝে তুলে ধরবো এই কাইতলা হাটে বকনা, গাভিন এবং হাড্ডিসার গরুগুলো এবং মাংসের গরুগুলো, এগুলোর তফাৎ এবং মাংসের গরুগুলোর দরদাম জানার চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি একদম কালো। এই গরুটা কেমন দরদাম হচ্ছে, এখানে গ্রাহক দাঁড়িয়ে আছে, দরদাম বলছে। দেখুন দর্শক, কেমন বলছে ভাই দাম দরদাম। দেখুন দর্শক, দরদাম বলছে তে বিক্রেতা এখানে হয়তো আমরা একটু পরে জানতে পারবো। এখানে একটা কালো একদম কুচকুচে একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দরদাম জানার চেষ্টা করব যে কেমন দরদাম হচ্ছে ভাইয়ের কাছ থেকে। রোদ্রের মাঝে দাঁড়িয়ে আছে। চলুন দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানি। দেখুন এই যে গরুটা, এটা কিন্তু আমরা একটু আগে জানানোর চেষ্টা করছি। এটা সর্বশেষ কি দাম বলছে ভাই? পরে দাম দাম দরদাম কি বলছে শেষে? কেমন বলতেছে দরদাম?
পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার বলতেছে না? এক কয়টা নিয়ে আসছেন গরু?
পাঁচটা
পাঁচটা। দর্শক দেখুন, এই যে এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম বলতেছে। দর্শক, এটা আপনি এটা তো ক্রস জাতের গরু না? ক্রস। এটা মাংস কত কেজি হবে?
মাংসটাই সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ হবে। আপনি কেমন হলে বিক্রি করে দেবেন এটা?
আমি পঁচিশ বলে দিছি।
পঁচিশ বলে দিচ্ছেন। দর্শক, সাড়ে চার মণের মতো মাংস হবে। এক লক্ষ পনেরো হাজার গ্রাহক দাম বলছে, আর এক লক্ষ পঁচিশ এই ভাই বলে দিচ্ছে। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আরও কিছু ঘুরে দেখাই, আপনার সামনে এগিয়ে যাই, জানানোর চেষ্টা করি যা বকনা গাড়ি যে মাংসের গরুগুলো সেগুলোর দরদাম কেমন যাচ্ছে। আর মাংসের গরুগুলো আমরা দু একটা জানানোর চেষ্টা করলাম। দেখুন দর্শক, এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
আজকে বাজার কেমন?
বাজার ভালো।
আলহামদুলিল্লাহ বাজার ভালো বলছে ভাইয়া। তো এটা আমরা যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা একশো দশ কয়, একশো পাঁচ কয়,
একশো দশ পাঁচ বলতেছে। এটা কত কেজি মাংস হতে পারে?
ওজনে কম হবো, রাখি বাচ্চা
রাখি বাচ্চা না? আচ্ছা, এক লক্ষ দশ পাঁচ এরকম দরদাম বলতেছে এই গরুটার। আপনি কেমন হলে বিক্রি করবেন? আপনি কেমন চাওয়া?
বিশের উপরে।
বিশের উপরে না? আচ্ছা দর্শক, বিশের উপর হলে এই গরুটা বিক্রি করে দেবে। চলো দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। এবার আমরা বকন বকনা গরুগুলোর দরদাম জানার চেষ্টা করব যে বকনা গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে এখানটিতে, মানে এই হাটটিতে। এই পাশে দেখুন, এই যেগুলো কিন্তু সবই বকনা এবং এখানে কিছু কিছু পালন করার জন্য এবং মাংসের জন্য গরু এখানে বিক্রি হয় গরুগুলো, সেটা একটু জানার চেষ্টা করব। চলুন দর্শক, এগিয়ে যাই সামনে, আস্তে আস্তে প্রবেশ করি ভিতরে, গরুর ভিতরে। আসলে গত হাটে কিন্তু আমরা এখানে একটা আমরা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এটা দেখুন হাড্ডিসার গরু, এটা কেমন দরদাম যাচ্ছে একটু জানি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখুন ভাই, একটা কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন না? এই যে গরুটা নিয়ে আসছেন, এটা কেমন দরদাম হচ্ছে, কেমন বড় ভাই?
পাঁচচল্লিশ হাজার ছয়চল্লিশ হাজার দাম করে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। দর্শক এই যে হাড্ডিসার গরুটা দেখতেছি আমরা, এটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ এরকম দরদাম হচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করবেন বড় ভাই?
আমি পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বিক্রি করবেন না? দর্শক এই যে এটা পঞ্চাশ হলে এই গরুটা বিক্রি করে দিবে। পাশে আমরা আরো অনেক গরু দেখতে পাচ্ছি। আমরা ধন্যবাদ ভাই, আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। দেখুন এই যেগুলো কিন্তু সবই বকন গাভীন গরুগুলো এই পাশে বেঁধে রেখেছে। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর গরু। ভাই তো গরমের মধ্যে আইসক্রিম খাইতেছে। দর্শক দেখুন এখানে ভাইদের একটা গরু নিয়ে আসছে, হাড্ডিসার গরু। আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরমে তো আপনি একবার হয়ে গেছেন গা। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার গাই গরুর কম।
গাই গরু কম না? এই যে আপনি গাই গরু নিয়ে আসছেন, এটা তো মাংসের জন্য না? মাংসের জন্যই তো নিবে এটা, তাই না? পালন করার জন্য। আচ্ছা, এটা কেমন দরদাম চাচ্ছে, কেমন?
আমি চাইছি আটচল্লিশ,
আটচল্লিশ চাচ্ছেন, এমনি গ্রাহক কত বলছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক দেখুন এই যে এই গরুটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার গ্রাহক বলতেছে, আর বাইরের চাওয়া হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। দেখুন দর্শক আরো কিছু গরু আমরা দেখাই এই পাশটিতে, দেখুন সামনে। ধন্যবাদ দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন এখানে বেঁধে রেখেছে সুন্দর সুন্দর গরুগুলো, আমরা একটু জানার চেষ্টা করব। এই পাশটি একটা গরু দেখতে পাচ্ছি কালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। এই যে আপনি কালো সুন্দর একটা গাই গরু নিয়ে আসছেন, এটা কেমন দরদাম বলছে?
এটা ছাপ্পান্ন উনষাট টাকা দাম করছে।
ছাপ্পান্ন উনষাট এরকম না? দর্শক এই ছাপ্পান্ন উনষাট এরকম দরদাম বলছে এই গরুটার, এই গাই গরুটার। আপনি কেমন চাচ্ছেন?
আমি বাষট্টি কেটেছি।
বাষট্টি কেটে দিয়েছেন। বাষট্টি হাজার হলে এই এই গরুটা বিক্রি করবে, আর ছাপ্পান্ন পর্যন্ত দাম হয়েছে। দর্শক আরও কিছু গরু দেখাই। দেখুন এই পাশে আরেকটি লাল গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম চাচ্ছে আমরা একটু জানবো এই মুরব্বীর কাছ থেকে। মুরব্বী কেমন দরদাম হচ্ছে বাজান? কেমন দরদাম হচ্ছে?
দাম হয়েছে এটার পঁচাত্তর,
পঁচাত্তর দাম হয়েছে। আপনার চাওয়া কেমন?
চাওয়া আশি।
আশি চাওয়া। দর্শক পঁচাত্তর দাম হয়েছে, আর মুরব্বীর চাওয়া হচ্ছে আশি হাজার টাকা এই গরুটা। এখানে আমরা আরেকটি কালো গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার কমই,
কমই? কেমন দাম হচ্ছে এই যে গরুটার?
এটা চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি চাইছি বাউন্ন, পঁচপান্ন চাইয়া বাউন্ন বলে যে।
পঁচপান্ন চাওয়া, বাউান্ন কেটে দিয়েছেন। পঞ্চান্ন চেয়েছিল, বাউন্ন কেটে দিয়েছে, চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে। দর্শক এই যে বকন অর্থাৎ গাভিন গরুটি। আমরা আরো সামনে এগিয়ে যাই দর্শক, ধন্যবাদ। দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন আমরা আরো গরুর দরদামগুলো জানানোর চেষ্টা করি। এই দেখুন এই পাশটিতে খুব সুন্দর লাল টকটকে গরু নিয়ে আসছে মুরব্বী, অনেক সুন্দর গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রোদে তো ঘেমে গেছেন বাজান।
রোদ দিয়ে করবো কি, পুরুষ মানুষ না, ইয়া থেকে তো রোদ আর সদর বেশি।
পুরুষ মানুষ আর বেশি সৌদি আরবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরু নিয়ে আসছেন, এগুলা কেমন দরদাম হচ্ছে, কেমন
দাম কয় তোমার যা
জোড়াই কেমন বলে আর সিঙ্গেল কেমন বলে?
ওই সমান সমানই প্রায়, এটা একটু এটা একটু বেশি কয়, এটা একটু কম কয়।
এবারে সে এটা বেশি বলে আর এটা কম বলে না? ওই যে গ্রাহক আসছে, দেখান একটু, আমি তারপর কথা বলি আপনার সাথে। দেখুন দর্শক একশো দশ চাচ্ছে বা মুরব্বী, এক লক্ষ পাঁচ এটা চাচ্ছে।
এক লক্ষ দশ আর এক লক্ষ পাঁচ চাচ্ছে। না সেটাই, দাম তো বলতেই পারেন, আপনি চাইবে গ্রাহক। দেখুন দর্শক, এক লক্ষ পাঁচ এক লক্ষ দশ উনি চাচ্ছে। গ্রাহক কত বলে বড় ভাই? গ্রাহক এটা কত বলে? যে লালটা আশি পর্যন্ত দাম বলতেছে এটা। গ্রাহক এরকমই বলে, আশি নব্বই এরকম বলে না? আচ্ছা আশি নব্বই বলে। আর ওইটা কেমন বলে যে এটা, এই লালটা এরকমই বলে। আপনি কোন অঞ্চল থেকে আসছেন? ভালো লাগছে ভাই আপনার। আমার
আমি আইছি ধামরাই,
আমাদের ধামরাই থেকে। আচ্ছা আচ্ছা, ধামরাই কোন অঞ্চলে বাড়ি আপনার?
কালামপুর বালুম।
বালুম থেকে। না, আমাদের বাড়ি হচ্ছে এই যে আপনার আমাদের উপর দিয়ে জানেন না, এই দিক দিয়ে আসেন, মির্জাপুর দিয়ে আসেন না আপনি?
আপনার বাড়ি?
পাড়াগ্রাম দিয়ে আসেন। ও তাহলে আমাদের এই যে ডুবাইল পাড়াবাড়ি কালীপুর দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন আমার বাড়ি কালীপুর, আমরা মানে ওই শেষ প্রান্তে আর কি, ওইদিকে ধামরাই কাছাকাছি। আচ্ছা ভালো থাকেন ভাই। আচ্ছা দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক গরু দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক কি সুন্দর এখানে গরু দেখতে পাচ্ছি। আজকের হাটে কিছু কালেকশন জানানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে হাড্ডিসার গরুগুলো। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, সর্বশেষ এটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, রোদ্রের মধ্যে তো সাথে নিয়ে দাঁড়িয়ে আছেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে গরু কি নিজের পালের গরু না ব্যাপারী করেন?
না না ব্যাপারী।
আচ্ছা দর্শক, একটা মুরব্বী ভাই একটা গরু নিয়ে আসছে, একটা হাড্ডিসার গরু দেখতেছি। এটা কেমন দাম হচ্ছে জানবো। এটা কেমন হচ্ছে দাম দর?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ বত্রিশ এরকম আর কি বাজার।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক আমরা দেখুন বাজার কম মনে হচ্ছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আমরা ছাগলের একটা হাট দেখেছিলাম, ছাগলের দামে গরু পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দরদাম হচ্ছে এই যে গরুটার। তা আপনার কেমন চাওয়া এটা?
এটা হয়তো যদি আটত্রিশ হয়তো তাহলে বিক্রি করতাম আর কি, লাভ লস আলা যাই হয়তো দূরের থেকে আসছি।
হ্যাঁ, আটত্রিশ হলে বিক্রি করে দিতেন। আচ্ছা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক আটত্রিশ হলে এই গরুটা বিক্রি করে দেবে। দাম বলে অনেক কম, আপনার তিরিশ বত্রিশ এরকম মানে দরদাম বলতে। তিরিশের নিচেও কি দাম বলে?
বলে জিজ্ঞাসা করে ত্রিশের নিচে বিক্রি করাম কিনা,
তিরিশের নিচেও বলে? ওরে তিরিশের নিচে আবার জিজ্ঞাসা করে তিরিশের নিচে বিক্রি করবে কিনা। দর্শক দেখুন, ধন্যবাদ।
কিনা কম।
যার যার মানে বলতেই পারে, গ্রাহক তো বলতেই পারে। আচ্ছা দর্শক আমরা ধন্যবাদ, আমরা আরো সামনে এগিয়ে যাই। দর্শক দেখুন এখানে আমরা গরু দেখতে পাচ্ছি, দেখুন খুব সুন্দর বকনা গাভিন গরু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে গ্রাহকরা। দেখুন দর্শক অনেক গরু উঠেছে আজকের হাটের সর্বশেষ কালেকশনগুলোই, দরদামগুলো এবং আপডেট তথ্য জানানোর জন্য চেষ্টা করছি। দেখুন দর্শক, দর্শক আজকে বিদায় নিব অনেক প্রচন্ড গরমের মাঝেও। আমি সর্বশেষে মুরব্বীর কাছ থেকে একটু কথা বলে জানার চেষ্টা করব আজকের বাজারটা কেমন। কাকা দুইটা গরু নিয়ে আসছে, একটা লাল একটা কালো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখুন কাকা দুইটা গরু নিয়ে আসছে, কেমন দরদাম হচ্ছে কেমন কাকা? এই তো এটা কেমন হচ্ছে?
রয় মেলা কয় পুষ্পান্ন আর
পঞ্চান্ন কোনটা বলে? পঞ্চান্ন কোনটা বলে? পঞ্চান্ন লালডো, লালডো পঞ্চান্ন বলে, লালডো। আর কালুডো?
ওইটা কয় ষাট।
কালুডো ষাট বলে। আচ্ছা দর্শক দেখুন, কালুটা ষাট বলে আর লালটা পঞ্চান্ন বলে। আপনি কেমন বিক্রি করবেন? কেমন হলে?
আমি ষাট আর হইলো পঁয়ষট্টি বেঁচে
মানে এটা ষাট বিক্রি করবেন, ওটা পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, মানে পাঁচ করে দিলে, বেশি করে দিলে। আচ্ছা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। দর্শক দেখুন পাঁচ করে বিক্রি করে দিয়ে দিবে। আচ্ছা এই ছিল দর্শক আজকের মতো এই হাটের সর্বশেষ আপডেট। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।